ভিডিওর স্ক্রিনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আবু জেহেলের পর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি যিনি কষ্ট দিয়েছেন, ব্যথিত করেছেন সেই কাব বিন আশরাফের বাড়ি। এটি হচ্ছে সেই কাব বিন আশরাফের দুর্গ। আমরা কাব বিন আশরাফ সম্পর্কে বেশ কিছু তথ্য দেব এই ভিডিওর মাধ্যমে। দর্শক, আমি এই ভিডিওটি ধারণ করেছি মদিনাতুল মুনাওয়ারায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিলেন, তারপরে আবু জেহেল তার দল বল নিয়ে মদিনা শরীফে এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমূলে ধ্বংস করে দিবেন, নির্মূল করে দিবেন এবং ইচ্ছা পোষণ করে যখন আবু জেহেল মদিনার দিকে তার এক হাজার সৈন্য দল বল নিয়ে কাফের মুশরিকদের নিয়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা করেছিল, তখন বদর প্রান্তরে ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল। সেই বদর প্রান্তরের যুদ্ধে ইসলাম মুসলমান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ তাআলা সরাসরি ফেরেশতা মোতায়েন করে সেই যুদ্ধে বিজয় লাভ করে। সেই যুদ্ধে আবু জেহেল সহ সত্তর জন বড় বড় কাফের মুশরিক সর্দার নিহত হয়। আমি যে কাব বিন আশরাফের কথা বলেছি সেটি হচ্ছে বনু কুরাইজা গোত্রের কাব বিন আশরাফ, যিনি মুনাফিকদের সর্দার, কাফের মুশরিকদের সর্দার ছিলেন আবু জেহেলের পর। আবু জেহেলের মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথে সবচেয়ে যিনি বেশি ব্যথিত হয়েছিলেন তিনি হচ্ছেন কাব বিন আশরাফ, যিনি একজন কবি ছিলেন। তার লেখনির মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্ম, তার গণ সহ বিভিন্ন সাহাবায়ে কেরামের সম্পর্কে বাজে বাজে মন্তব্য কবিতার মাধ্যমে, লিখনির মাধ্যমে তিনি প্রকাশ করতেন, যাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যথিত হতেন, কষ্ট পেতেন।
এগুলা তারপরে একটা বনু কুরাইজা একটা গোত্র, কোন বাড়ি
এরপর এই কাব বিন আশরাফকে সাহাবায়ে কেরামগণ হত্যা করেছে। আমরা যে দুর্গটি দেখতে পাচ্ছি এই দুর্গটিতে এনে আমরা এই কাব বিন আশরাফ সম্পর্কে আরও বেশ কিছু তথ্য জানাবো এই ভিডিওর মাধ্যমে। পিরোজপুর জেলার ইঞ্জিনিয়ার শহীদুল্লাহ ভাই রয়েছেন, যিনি মদিনা শরীফে দীর্ঘ বিশ বছর ধরে বিভিন্ন ইসলামিক স্থাপত্য নিয়ে কাজ করছেন। তার লাইফ অফ মদিনা নামে একটি চ্যানেল রয়েছে, যেখানে তিনি এইসব বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরছেন। আমরা জানবো সেই ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে এই কাব বিন আশরাফের সম্পর্কে বিস্তারিত।
কাব বিন আশরাফ সেই রসুলের যুগের একজন মোনাফেক ইহুদি। উনি ওনার কলমি শক্তি দিয়া কবিতা লিখত ইসলামের বিরুদ্ধে। সেই কবিতা দিয়ে ইসলামের বিরুদ্ধে সব কথা, সাহাবীদের চরিত্র নিয়ে, তাদের স্ত্রীদের চরিত্র নিয়ে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে খারাপ খারাপ কথা বলতো। তো একদিন তাকে হত্যা করা হয়। সে ছিল একজন বিখ্যাত লোক, বনু কুরাইজার একজন জমিদার বড় লোক। সে এই স্থানে থাকতো, এই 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 এইখানে। তো এখান থেকেই তাকে হত্যা করা হয়।
আচ্ছা, হত্যার আগের ইতিহাসটাকে কিভাবে হত্যা করা হয়েছে?
হত্যার আগে একদিন রাত্রে তাকে আসলে সে খুব দুর্গ মধ্যে থাকতো, ক্যাসেলে থাকতো, তো তাকে হত্যা করা আসলে দুরূহ ব্যাপার ছিল। তো এখানে একটু কৌশলী হয়েছে, সাহাবীরা প্রথমে এসে তার দলে যোগ দিছে, কৌশলী হয়ে যে বলছে যে আমি আপনাদের দলে আসতে চাই, আমি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু কটাক্ষ করিয়ে বলছে যে মোহাম্মদ আমাদের জন্য খুবই খারাপ কিছু করছে, সে বারবার জাকাতের ব্যাপার আছে, অন্যান্য টাকা পয়সার ব্যাপার বলে, সাদাকার কথা বলে, এগুলো আমাদের ক্ষতি হয়, তো আমি আপনাদের দলে। তো এইভাবে কয় ঠিক আছে তুমি আমাদের দলে, তখন সে খুব খুশি হয়ে যায়। তো এইভাবে একজন দুজন করে তার ঘরে আসতো এবং পরিশেষে ফাইনালি তিনজনের একটা দল, অনেক জায়গায় চারজন লেখা, তিনজনের দল, তার দুধ ভাই ছিল সালামা, তা সে এসে ডেকে ডাক দেয়। ডাক দেওয়ার সময় তার ওয়াইফ, তার স্ত্রী বলে তুমি বের হও না, আমি রক্তের গন্ধ পাচ্ছি। তখন সে খুব বিখ্যাত লোক এবং খুব শক্তিশালী লোক, তিনি তার তার ওয়াইফের কথায় কান দেয় না, তিনি নিচে আসে। তারপর তাকে কৌশলে হত্যা করা হয়। কীভাবে? তার মাথায় সে সুগন্ধ ব্যবহার তেল ব্যবহার করতো, তো সেই সুগন্ধ তেল যখন তারা শুকতে যায়, বারবার শুকতে যায়, যখন সেই ঘ্রাণটা নেয় তখন পিছন থেকে তাকে তলোয়ার আঘাতে হত্যা করা হয়।
তলোয়ারের আঘাত হত্যা করা যায়। আসলে এই যে নাস্তিকতা বলি আর যা বলি, আসলে শ্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগ থেকেই বিষয়টা চলে আসছিল।
হ্যাঁ, তখন তখন থেকেই আছে এবং এটা থাকবে, এইভাবেই আমাদের আগাতে হবে।
যেমনটা বাংলা
ইসলামের ইতিহাস আমরা এইভাবেই আমাদের শক্তি দিয়ে, আমাদের কৌশল দিয়ে আমাদের যেতে হবে ইনশাআল্লাহ। ইসলাম একটা শান্তির ধর্ম। আমরা সবাই জানি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সময় অনেক অনেক বেধর্মীদেরকে মাফ করে দিয়েছে, কিন্তু যারা মুনাফিক তাদের ব্যাপারে সে ছিল খুবই শক্তি এবং খুবই কঠোর, তাদেরকে তিনি কখনো মাফ করে নেই। তারই একটা উৎকৃষ্ট ইতিহাস হলো এই কাব বিন আশরাফ।
দর্শক জানলাম কাব বিন আশরাফের আসলে তাকে হত্যা করার পিছনে কি কারণটা ছিল। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার স্ত্রী উম্মাহাতুল মুমিনিন দের নিয়ে নানা ধরনের কটূক্তিমূলক এবং বিচ্ছিরি বিচ্ছিরি ভাষায় কবিতা লিখত। এই কারণে মূলত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা প্রাণ দিয়ে ভালোবাসত সাহাবায়ে কেরামগণ, তাকে হত্যা করার জন্য কৌশল অবলম্বন করে সেই মুনাফিকের দলে অংশ নিয়ে সেই মুনাফিকের সাথে মুনাফিকি করে তাকে কতল করা হয়েছে। আল্লাহ তাআলা যুগে যুগে এমন মুনাফিকদেরকে এভাবেই শিক্ষা দিয়ে থাকেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কাব বিন আশরাফের মতো মুনাফিকদের কাছ থেকে সবাইকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।